যুবক তুমি এত পেরেশান, কই যাও? যুবক বলেন, হে আল্লাহর গোলাম, আমি একশত জবাই করে আজ নিরানব্বই এর পরে একটারে শেষ করলাম, গেছিলাম তওবার নিয়তে, বলে আমার দরজা খোলা নেই। আল্লাহর বান্দা বলেন, ও গোলাম, আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম, আল্লাহর মতো দয়াময় আর কেউ নাই। পাহাড় সম পরিমাণ গুনাহ নিয়ে যদি চোখের পানি ছেড়ে তওবার দরজায় হাজির হও, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলো চোখের পানির বদৌলতে ক্ষমা করে দিবেন। যুবক চোখের পানি ছেড়ে কান্না করে, আমি ওই বান্দাকে কেন হত্যা করলাম, এখন আমার কি উপায়? বলে যা হয়েছে তো তওবা করে নাও। কোথায় যাব আমি? বলে অমুক এক এলাকায় একজন আল্লাহর খাস ওলি আছেন, ওলিয়ে কামেল, ওর কাছে গিয়া তওবা করে নাও, তার থেকে তুমি তওবা করে দ্বীনের উপরে চলা শুরু করো। আল্লাহর বান্দা যুবক মনের আশা নিয়ে বান্দা রওনা হয়ে গেল। কিছু দূর যাওয়া মাত্র আজরাইল আলাইহিস সালাম তার জীবনটা নিয়ে গেলেন। এবার তার রুহুটা নেওয়ার জন্য দুই দল ফেরেশতা আসলো। এক দলে জান্নাতে নিতে চায়, আর এক দলে তাকে জাহান্নামে নিতে চায়। জাহান্নামে নিব কেন? বলে এখনো বান্দা তওবা করিয়া সারতে পারে নাই। জান্নাতের ফেরেশতা বলে, না না, বান্দা খাঁটি অন্তরে তওবা করার জন্য রওনা হয়ে গেল। দুই দল ফেরেশতার মধ্যে ঝগড়া লেগে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠায় দিলেন, ও জিব্রাইল, গিয়া সমাধান দাও, আগে জমিনটা মাপ দাও। তা যেখানে তিনি মরে গেল ওখান থেকে আল্লাহওয়ালার বাড়ি নিকটে তা না নাকি নিজের বাড়িটা নিকটে? তালাশ করে দেখো, যদি নিজের বাড়িটা নিকটে হয় তাহলে জাহান্নামের ফেরেশতারা তাকে নিয়ে যাবে, আর যদি আল্লাহওয়ালার বাড়ি নিকটে হয় জান্নাতের ফেরেশতারা তাকে নিয়ে যাবে। যখন জিবরাইল আমিন আসলো, হাদিস শরীফে রহমাতুল্লিল আলামিন বর্ণনা করেন, নিজের বাড়ির জায়গাটা অনেক নিকটে ছিল। আল্লাহ পাক যেহেতু রহমান, আল্লাহ হলেন বড় দয়াময়, আল্লাহ কুদরতি জিম্মা নিয়া নিজের বাড়িটার জায়গা দূর বানাইয়া আল্লাহওয়ালার জায়গাটারে কাছে টেনে দিলেন।
বেরাদার দূরে বাসা জিয়ারে বদ ইয়ারে বদ বদ তরবুয়াদ আজ মারে বদ মারে বদতন হাতরা বর জাজানাদ ইয়ারে বদ বর জানে ইমানত জানাদ ইয়ারে বদ আরদ তোরা সোয়ে জাহিম ইয়ারে নেকু গিরে তায়া বিনাইম। আল্লাহ তাআলা বলেন, আমার ভয় অন্তরে ঢুকাও। যারা আমি আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাইয়া গুনাহ থেকে নিজেকে বাঁচায় নিবা, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করব, অন্যদিকে তার ঠিকানা জান্নাতের খাতায় লিখে দিব। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম। আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকাও। আর এই অন্তরে একা একা আল্লাহর ভয় ঢুকানো সম্ভব না। আল্লাহর ভয় যদি অন্তরে ঢুকাতে চাও, একজন খাঁটি আল্লাহওয়ালার সাথে সময় লাগাও।